কলমাকান্দাবাসী সবাই উদ্দেশ্য করে আমি মতি মিয়া আপনাদের সাথে প্রতি মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে যত দুর্ঘটনা, যত আমার সাথে যত কিছু ঘটতেছে, সব কিছুই কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করে রাখতেছি। সবাই জানতেছেন, সবাই শুনতেছেন, সবাই বিষয়গুলো নিয়ে কিছু না কিছু হইলেও গানা বাজনা করতেছেন। তাই সকলের উদ্দেশ্য করে আমি একটা বলি, কিছুদিন আগে আমার বাড়িতে লুটপাট, ভাঙচুর, এমনকি প্রাণনাশের হুমকি, সরকারি ঘরদোর ভাঙচুর, সরকারি জায়গা বেদখলভাবে অন্য একজনের কাছে বিক্রয় করে দেওয়া, এটা কতটুকু অপরাধ আপনারাই জানেন। আমার নতুন করে কোয়ার আর এই বিষয়টা কিছু নাই, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় আমি দিয়া রাখছি। এমনকি তারা আমার লইয়া হাসি ঠাট্টা করতেছে, কয় মামলা কর, মামলা করে আমরারে কি করবি, আইন প্রশাসন আমরা পকেটে লইয়া ঘুরি, জজ ব্যারিস্টার আমরা পকেটে লইয়া ঘুরি, এরকম ভাবে আমারে হুমকি দামকি দেওয়া হইতেছে কুখ্যাত মাদক ব্যবসায়ী হারুন ও মাসুদ ও তাদের গ্যাং ব্যাংয়ের যারা সদস্য আছে চান মিয়া সহগর, এরকম ভাবে আমাকে হত্যার গুমের হুমকি দেওয়া হইতেছে। তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, আজকে উদাহরণ দেখাই। বছর 2 বছর আগে এরকমই একটা ঘটনা ঘটছিল আমার সাথে। আমারে আমার ঘরেতে গিয়ে আমারে আক্রমণ করে, আমার পরিবারের উপরে, আমার ঘরেতে আক্রমণ করে, হাতে গলায় ধরছি, ধইরা তাদেরকে আমি এ করছি, হ্যাঁ, বাইন্ধা রাখছি। তারপরে আমারে কয়, মামলা কইরা কি করবি, আমরারে কিছু করতে পারবি? কাগজিপাড়া বাদলের ছেলে আলামিন, হ্যাঁ, কয়, মামলা করলে এটা কিছু হইতো না, এটা আমরা টিহাই দেয়া, টিহাই দেয়া খায়া এর বাপ, আমরা তিন ভাইয়া কামাই করি মাসে 1 লাখ। এরকম ভাবে আমারে হুমকি দামকি দিয়া রাখছে না, না রাখিয়া তারপরে করলো কি, আমার সাথে প্রতিনিয়ত আমার হাসি ঠাট্টার পাত্র বানায় আমার উপরে যা নির্যাতন অত্যাচার করার দরকার, এদের অত্যাচারেই আজকে আমি কাগজিপাড়া গ্রাম ছাড়া। তারপরে আমি কি করলাম, না, আমি অসহায় গরিব মানুষ, আমার পক্ষে কেউ নাই, নাই মানুষ নাই কিছু, আমি কি করলাম, বাধ্য হইয়া আমি মামলা করলাম। মামলা করার পরে যখন 10-15 দিন পার হয়ে যায়, তখন আসামির ভাই আমারে আয়া আমার ঘরের দরো বইয়া আমারে কয়, "মতি, মতি মিয়া, কি মামলা করলি বেটা? তোরাও তাহস ঘুমায়া, আমরাও তাহি ঘুমায়া। হ্যাঁ, এটা বুঝি একটা মামলা হইলো, এটা বুঝি একটা মামলা হইলো, তোরাও তাহস ঘুমায়া, আমরাও তাহি ঘুমায়া।" হ্যাঁ, আমার এই কথা কইতেছে আমার ঘরের দরো বইয়া। আমি আর কিছু কই নাই, কারণ আমি অসহায়, আমি আর কিছু কই নাই, না কইয়া চুপচাপ হইয়া আমি বইয়া রইলাম। তারপরে এদিন রাইতে আল্লাহর কি তৌফিক, এদিন রাইতেই আমি মতি মিয়া আসামি ধরাই লাইছি। এদিন রাইতে যে আমার, যেদিন রাইত সন্ধ্যাবেলা আমারে কইলো, "মতি, তোরা কি মামলা করলি বেটা? আমরাও তাহি ঘুমায়া, তোরাও তাহস ঘুমায়া, এটা বুঝি মামলা হইলো, একটা দৌড়ানি দেওয়াই পারলি না।" এদিন রাইতে বাদলের ছেলে আলামিনরে আসামি আয়া পুলিশে ধরলো। হ্যাঁ, পরে সাজলে গেছে, পুলিশের 50,000 টিহা লইয়া দে, বা স্যার, আপনি এই টিহাটা রাখবেন, আমার ভাইয়েরা ছাইড়া দেওয়ান। একটা লাত্তি মারছে আমার বোমাখালীর ফাড়াতে, আইনা আইনা আমার ঘরের দরো ফালাইছে। এমন এক লাত্তি দিছে যে লাত্তি খাইয়া পরের দিন হাসপাতালে গিয়া ভর্তি হইছে। হ্যাঁ, আমারে মানে এরকম ভাবে অপমানজনক কথাবার্তা কইছে। আমি তাদের উদ্দেশ্য করে কই, সবসময় জাইনা রাখবেন, ফসা হামুয়া হাউ কাটে। তাইলে আজকে আমার লই আপনারা 80 টাট্টা আমার ঘরে হামলা, আমারে গুম করবেন, খুন করবেন, আমার সরকারি ঘর ভাঙচুর করছেন, আমার সরকারি জায়গা বিক্রি করে দিছেন অন্য একজনের কাছে, আপনারা পুরা গ্যাং লইয়া আমারে হত্যা করবেন, পুরা গ্যাং লইয়া আমারে মাইরালবেন, আমি খাইক জেরা গেলে আমারে মাইরালাইবেন, কেউ যাইতো না, ঠিক আছে? আপনারা কুখ্যাত মাদক ব্যবসায়ী এই গ্যাং নিয়ে যদি আপনারা আমার সাথে যদি এরকম করেন, আমি একলা মানুষ, আমার কি করতে হইব? বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে হইব। আইনের আশ্রয় নিলে আপনারা আমারে কি কইছেন যে আইন প্রশাসন আপনাদের পকেটে লইয়া ঘুরেন, এইটি আপনারা আমারে কইলেন। ঠিক আছে ভাই, আপনারা আইন প্রশাসন আপনারা পকেটে লইয়া তাই সমস্যা নাই। হ্যাঁ, আমার সাথে যে নির্যাতন অত্যাচারগুলি চালাইতেছেন চালান, তাতে কোনো সমস্যা নাই। উপরে একজন আছে, আল্লাহ তাআলা তা দেখতেছে, অবশ্যই তার ফলাফল আপনারা একদিন পাইবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, এতটুকুই আপনাদের কাছে আমার আশা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।